আমারে কান্দাইয়া রে বন্ধু কি সুখে
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমি পড়ে গেছি তোমার প্রেমে।
What? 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 What?
বাবু, আমি আসতাছি তোমার মনের ভিতরে বাবু।
নারীর ভালোবাসা অনেক সুন্দর, যদি তুমি বুঝতে পারো। যদিও একটু ঘাড়তেরা,
कैसा लगा मेरा मजाक?
তারপরেও যদি মানিয়ে নিতে পারো।
আমার বয়ফ্রেন্ডও tiktok এ আইসা আমারে বলে।
What? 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 What?
What?
অস্থির বাঙালি ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম
সবাই ভাবে আমি প্রেম করি, আসলে আমি বিবাহিত।
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগত। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে
বয়ফ্রেন্ড আমার, ঝগড়াও করি আমি, কিন্তু সান্ত্বনা দেয়
আচ্ছা
আমার বান্ধবী। এখন কারে কিভাবে বুঝাই সে যে আসলে একটা মা ফোন দিছে।
তুমি শিখাইছো কিভাবে ইগনোর করতে হয়, আর আমি শিখাবো কিভাবে আফসোস করতে হয়।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
না পীড়িত করবো না, ভালোবাসার গোষ্ঠী গিলা, ভালোবাসার বইলা দিও আমি অন ভিজা।
এই যে দেন না,
কি দিব?
ভালোবাসা দেন না, আছে তো আপনার আল্লাহ।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
দিব, দেন না পা।
সিঙ্গেল তো নিজের ইচ্ছায় থাকি, নাইলে পোলা পোটানো ওইটা কোনো বিষয় নাকি?
না রে না, পীড়িত করবো না, ভালোবাসার গোষ্ঠী গিলা, ভালোবাসার।
জানি না
मैं तेरा बाबू, तू मेरी सोना, और चाहे दुनिया इधर से उधर क्यों ना हो जाए,
চোখের পানিতে বোকটা বাইসা যায়,
लेकिन तुम मुझसे कभी दूर मत होना बाबू।
প্রথম যেদিন দেখি গো তোমায়, হৃদয়ে লিখে নাম রে।
আমি পাপী অধম দয়াল তোমার
बंद करो हाथ जोड़ के मैं मोदी
তোমার কাছে।
হাসরের ময়দানে থাকবো তোর সন্ধানে।
क्यों हिला डाला।
অস্থির বাঙালি অস্থির ভিডিও আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।
তুই দিবি কি আমার সাথে পারি আমার রাজকন্যা রে?
না বাবা।
अपने को क्या है? अपने को सिर्फ
আমার রাজকন্যা রে, আমার রাজকন্যা রে।
এই যে শুনেন, আমি না আপনাকে ভালোবাসি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায় সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায় পাখির শোনে।
তোমার চলার ধরন দেখলে দুক করে দুধে আলতা তোমার রূপ।
कैसा लगा मेरा मजाक?
কাছে হাইতে মন চায় খুব, তোমার তুলনাতে কেউ আসে।
আমি নাকি তার হৃদয়ের মিষ্টি একটা পাখি, ময়না কইয়া পাখি কইয়া।
খতম, বাই বাই।
অস্থির বাঙালি অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নারীর যৌবন জোয়ারের পানি আজ আছে কাল থাকে না।
আচ্ছা।
অঙ্গে আমার ঢেউ উঠেছে, সেই খবর কেউ রাখে।
এখন পর্যন্ত মেসেজ আইছে না, মনে হয় থাল বাসন ধুইতে।
আমার গায়ে প্রেমের জ্বর দে না বন্ধুরে খবর কেউ জানে না।
নেক্সট।
বন্ধু আমার শীতেরই চাদর আমার।
तेरी सारी विश पुगा दूंगा तू मांगे बोला दूंगा जो सारे शहर में।
কি গো আফারা দিছে না থ্রি পিস পরাইয়া?
আবার 2 মিনিটের ভিতর বাইয়ে ভুল করে দিব, সবাই ভুল করে দিব।
আরে ভাই, আমার বউ তো বাপের বাড়ি গেছে, একটা ছন্দ কর না।
বউ বউ ডাক পারি, বউ কেন মোর বাপের বাড়ি, আইরে বউ ঘর।